অনুযায়ী বলা ফারাফা ইয়াদাইহি, তোমরা যখন দুটো হাত তুলে মোনাজাত করবে সিনা বরাবর হাতটা রাখবে, কিছুটা অংশ ফাঁকা রাখবে। এটা হলো শরীয়তের মাপকাঠি। কথা বোঝাতে পেরেছি? সিনা বরাবর রাখবে, দুটো হাত কিছুটা ফাঁকা থাকবে। তোমরা যখন হাত উত্তোলন করবে, আমরা কখন এরকম কাত হয়ে পড়ে থাকি, কখনো এরকম এরকম করি, এটা হয়তো আমরা হয়ে থাকে, কিন্তু এটা ইসলামিক কোনো রীতিমালা নয়। চলে না গিয়ে যাই। পরকালে জান্নাত পাওয়ার জন্য আমরা নেকি দিয়ে জান্নাত পাবো না মহব্বত দিয়ে জান্নাত পাবো? আমার দাদু ভাই বলেছেন মহব্বত দিয়ে, আপনাদের কি মতামত? তার কারণ আমরা তো শুনেছি যে আল্লাহ যে বান্দার নেকি হবে কম সে হবে জাহান্নামী, যার নেকি হবে বেশি সে হবে জান্নাতি। তাহলে গোনার তুলনায় নেকি বেশি হলে জান্নাতি, গোনার তুলনায় নেকি যখন কম হবে তখন সে জাহান্নামী। তাহলে এখানে মহব্বত আসে কিভাবে? আমার প্রতিটা কথা খুব ভালো অ্যানালাইজ করে যদি আপনি বোঝেন তাহলে আমার সঙ্গে আপনি একমত হবেন। হয়তো আপনাদের এখানে নতুন বিষয়টা একটু সাইডে যেতে পারে, এটা স্বাভাবিক, তবু একটু ধৈর্য ধরেন, বিষয়টা আপনার কাছে পরিষ্কার হবে আশা রাখি। কোন হিন্দু মানুষ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্মে গ্রহণ করেছে, একটা মেয়েকে বিবাহ করবে, তার কারণে ধর্ম গ্রহণ করেছে। ইসলাম বলছে ধর্ম গ্রহণ করার আগে ধর্মের প্রতি নির্ভেজাল ভালোবাসতে হবে। ভালোবাসার পরে যদি কলেমা পড়ে তাকে বলা হয় ইমানদার, আর ভালো না বেশি কোনো স্বার্থকে যদি কলেমা পড়ে তাকে বলা হয় মোনাফেক। তাহলে কলেমা পড়ার আগে, মুসলমান হবার আগে কি হতে হচ্ছে? কমপ্লিট মোহব্বত, সুখে দুঃখে সবকিছু মোহব্বত, তারপরে কলেমা পড়ো নির্ভেজাল। এবার চলে যদি বলি পরকালে জান্নাত পাবো আমরা নেকি দিয়ে কি মোহব্বত দিয়ে? কোরআন শরীফে ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লোত, ইব্রাহিম আলাইহিম আজমাইন, যত নবী আল্লাহ কোরআন শরীফে নাম দিয়েছে, যাদের যাদের নাম আছে, সবচাইতে নবী মুসা আলাইহিস সালামের নামটা আল্লাহ কোরআনে বেশি দিয়েছে। আর নবী মুসা আলাইহিস সালামের নামের স্পিকিং আরবি অক্ষর হলো দুটো, মিম সিন থেকে মুসা। হাদিস শরীফে এসেছে মান কোরআল কোরআন হারফান ফালাহু আশরু হাসানা, কেউ যদি কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করে দশটা করে নেকি হবে। তাহলে কোরআন শরীফে মুসা নবীর নাম এসেছে দুটো অক্ষর, একটা অক্ষরে দশটা নেকি হলে দুটো অক্ষরে কটা হবে? বিশটা হবে। কোরআন শরীফে আপনি নজর নাজরা পড়েন, হদর পড়েন, সবিরা পড়েন, কেরাত করে পড়েন, কোরআন শরীফে ফেরাউনের নাম আছে। আপনি যদি ফেরাউনের নাম কোরআনের আয়াত অনুযায়ী যদি লাইনে পড়ে যাও, ফারাইয়া আইন অউনুন খমসা, পাঁচটা অক্ষর, তাহলে একটা অক্ষরে দশটা নেকি হলে পাঁচটা অক্ষরে পাঁচ দশকে পঞ্চাশটা। তাহলে আপনার জীবনে যদি কিছু না থাকে, ফেরাউনের নাম দুবার জিকির করলে একশোটা নেকি হবে, আর নবী মুসা আলাইহিস সালামের নাম জিকির করলে দুবার চল্লিশটা নেকি হবে। আপনি বলেন কোন নেকি নিয়ে জান্নাতে যাবেন, বেশিটা না কমটা? কথা বুঝতে পেরেছেন ভাই? যদি ফেরাউনের নাম জিকির করা হয় তাহলে নকির নেকির সংখ্যা বেশি হবে। এই নেকি নিতে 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 বারবার যে ব্যক্তির জিকির করবে তার সঙ্গে স্বপ্নে দিদার হবে এবং তার সঙ্গে মহব্বত সম্পর্কটা গাঢ় হবে। আর হাদিস শরীফে এসেছে, তুমি যার সঙ্গে সম্পর্ক রেখেছো হাসরের ময়দানে তার সঙ্গে তোমার হিসাবের লাইনটাও দাঁড় করিয়ে দেওয়া হবে। বলেন কপালটা ভালো না খারাপ? খারাপ। আর নবী মুসা আলাইহিস সালামের নামটা আপনি জিকির করলে নেকি হবে কম, কিন্তু তার প্রতি মহব্বত যখন জন্মে যাবে, রসুল বললেন কুল্লু মানে বহু বচন, কুল্লু নবীন মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম, তানারা আমাদের শিক্ষক। তিনি যদি তানার নামটা জিকির করলে নেকি হবে চল্লিশটা, কিন্তু মহব্বত যদি তার প্রতি একটা বার জন্মে যায়, নবীদের শাফাআত আপনার প্রতি নসিব হয়ে দ্বারা জান্নাত নসিব হবে। জোরে বলেন। এবার বলেন আপনি নেকির দিকে যদি যান তাহলে কিন্তু আপনার জাহান্নাম একদিন পাওয়া যেতে পারে। আর যদি নেকি কমে কম হয় হোক, কিন্তু মহব্বত দিকে যদি আপনি থাকেন তাহলে আপনার জান্নাত পাবেন, এটা নিশ্চিত। এখানে আমরা বসেছি, মাথায় টুপি দিয়েছি, মুখে দাড়ি রেখেছি, ছেলেরা এতগুলো কিছু করেছে কিসের জন্য? নবীকে আল্লাহকে মহব্বত খুশি করার জন্য। দাড়ি রেখেছি খুশি করার জন্য, তসবিহ পড়েছি খুশি করার জন্য। তাহলে মহব্বতে যখন কাজ করব অটোমেটিক সেই ব্যক্তির সব পোশাক আশাক আকৃতি ধারণ আমার ভিতরে হাজির হবে। আর মহব্বত যখন হাজির হবে, আমি যখন মহব্বতে দাঁড়িয়ে রাখবো, নেকির পিছনে ছুটতে হবে না, নেকি অলরেডি আপনার পিছনে তাড়া করবে। আর একটু বলুন সুবহানাল্লাহ। আমি দু পাঁচ মিনিটে আপনাদের কাছে যে কথাগুলো বলেছি, আপনাদের আমাদের প্রয়োজন আছে না নেই? প্রয়োজন আছে। তাহলে সাউন্ডটাও পরিষ্কার হলো, আপনারাও বুঝতে পারছেন। তাহলে কি হবে, ধর্ম পালন করার আগে যেমন মহব্বত করে ধর্ম আসো, আর যারা ধর্মে এসেছে ধর্ম পালন করার আগে জেনে শুনে ধর্ম করো। দুটো পরিষ্কার। যারা নতুন অন্য সম্প্রদায় ধর্মে আসার আগে ধর্মের প্রতি মহব্বত করে ধর্মে আসো, আর যারা ধর্মে আমরা আছি জেনে শুনে তারপরে ধর্ম পালন করো। দুটো কোয়ালিটি। ফের বলছি, আমরা জান্নাতে যাব, আমরা জাহান্নামে যাব না। আর যদি বা জাহান্নামে যাই, আমরা একদিন না একদিন আল্লাহর দয়ায় জান্নাত পাবো। আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আমিন। আর একটু সকলে বলেন আল্লাহুম্মা, আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলে না গিয়ে যাই।
তাহলে ওয়াজ নসিহত আজকের কি হচ্ছে যে ইসলামিক মাহফিল, ইসলামিক জলসা। মাহফিল যদি দেওয়া হতো তাহলে মাহফিল থেকে মাউলুদুন, মাউলুদ এবং মিলাদ চলে আসতো নবী পাকের আগমন সম্পর্কে। আজকের বারে হচ্ছে বৃহস্পতিবার নাকি? আজকের বারে হচ্ছে বৃহস্পতিবার, কিছু ঘন্টা পরে আমাদের কাছে আসবে শুক্রবার। রসুল বলেছেন কেউ জুম্মার দিন অথবা জুম্মার রাতে কেউ যদি মারা যায়, আযাবুল ফিতনাতিল কবর, আল্লাহ তার কবরে আযাব থেকে হেফাজত করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। তবে আপনারা সুবহানাল্লাহ বলেছেন, হাদিসটা মেশকাতে এসেছে, ইমাম মেশকাত রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, একবার সুবহানাল্লাহ পাঠ করলে ওয়াস সামা ওয়াল আরদা, আসমান আর জমিন যতটা ডিফারেন্স, একবার সুবহানাল্লাহ পাঠ করলে এতটা ফাঁকা জায়গা একবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেন। আরেকটু জোরে বলেন। এবার বলেন, আপনাদের প্রতি আমাদের প্রতি এবার একটা সম্পর্ক ভালো তৈরি হয়েছে না হয়নি? হয়েছে। তার কারণ কিছু কথা শুনলে বলা যায়, দু মিনিট কথা শুনলে বলা যায় যে কার ভিতরে কতটা কি থাকে। দু মিনিট বেশি না, দু মিনিট শুনলে বোঝা যায়। ভালো পাকা ড্রাইভার হলে নতুন গাড়ি দিলে পিক আপ আর ক্লাস আর গিয়ার ঠিক করে মাত্র হাফ কিলোমিটার গেলে তার কন্ট্রোল এসে যায়। আর কাঁচা ড্রাইভার হলে তিন বছর চালানোর পরেও তার কন্ট্রোলে থাকা সম্ভব নয়। তবে যারা পরিপূর্ণ, যারা জ্ঞানী, যাদের নিজস্ব ড্রাইভিং লাইসেন্স আছে, তারা জানে যে শরিয়াতের মাপকাঠিতে মানুষের কাছে কতটা দিতে হবে আর কতটা নিতে হবে, কোন পরিবেশে কতটা দিতে হবে। ফের একটু আগিয়ে যাই, আল্লাহ আমাদেরকে আরো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আমরা কলেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন করে একটা কলেমা শরীফ বার হয়েছে, কলেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আইলা কেন ভাই এই কলেমাটা? বলছে এটা সহি কলেমা, আল্লাহর পরে নবীর নাম রাখলে এটা হয়তো আহ শিরিক হবে, এটা গোনা হবে, ওই জন্য আল্লাহর পরে কারোর নাম নেই, আল্লাহরই নাম আছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ কেটে বাদ দিয়েছে। এবার আপনি বলেন, ধর্ম ভিতরে কেউ আসতে গেলে আগে কোরআন মানতে হয় না হাদিস মানতে হয়? দাদু ভাই আমার সঙ্গে একটু কথা বলবেন, হ্যাঁ? ধর্মে যদি নতুন কোনো ব্যক্তি ধর্ম গ্রহণ করে, আগে কোরআন মানবে না হাদিস মানবে? আগে হাদিস মানতে হয়। কেন? কোরআন নাজিল হয়নি তার আগে নবী এসেছে, নামাজ নাজিল হয়নি তার আগে নবী এসেছে। আর নবী বলেছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুল জান্নাহ কিংবা ফাদাখালাল জান্নাহ। তাহলে যে কলেমা শরীফটা বলেছেন, এই কলেমা শরীফটা কোরআনের কোথাও নেই, এটা নবী পাকের জবানের হাদিস। তাহলে ইসলাম ধর্মে আসতে গেলে আল্লাহর কোরআন পড়তে হয় না, আগে নবীর হাদিস পড়ে কলেমা পড়ে ঈমান আনতে হয়। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযযাবুন, সেই জামানায় দেখতে পাওয়া যাবে কিছু দাজ্জাল আর কিছু কাযযাব পৃথিবীর জমিনে তারা আবির্ভাব হবে। দাজ্জাল মানে হলো হিংস্রকারী, কাযযাব মানে হলো মিথ্যাবাদী। এমন ব্যক্তি পৃথিবীর জমিনে আবির্ভাব হবে। নবী আমার পরে বললেন, ইয়াকুনাকুম বিল হাদিসি, ওরা এমন এমন হাদিসের কথা তোমাদের শোনাবে, বিমালাম তাসমাউ, যা তোমরা জীবনে শোনোনি, জীবনে শোনোনি। অ আনতুম ওয়ালা আবাউকুম, তোমাদের মুরব্বীরা যারা কবরবাসী হয়ে গেছে তারাও এমন হাদিসের কথা শুনে তারা কবরে যায়নি। আল্লাহ নবী পরে বললেন, আনা বারি উম্মিনহুম অগম বারি ওনা মিন্নি আকামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার বললেন, তবে হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রসুল হাসরের ময়দানে ওদের কাছে যাব না, যাব না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর বালহুম ইউসাল্লুনা, ওরা তো দুনিয়াতে নামাজ পড়েছেন, ওয়ায়াসুবুনা, ওরা দুনিয়াতে তো রোজা পর্যন্ত রেখেছে, ওয়ায়াহুদ্দুনা, ওরা হজ পর্যন্ত করেছে, আপনি কেন হাসরের ময়দানে ওদের হবেন না, ওরা কেন আপনার হবে না? জবাব দাও। নবী আমার পাক জবানে বলেছিলেন, ওরা পৃথিবীর জমিনে সবকে মেনেছে, আমাকে কেটে ওরা সরিয়ে দেওয়ার বিনিময় আমি রসুল ওদের কেউ হব না, ওরা আমার কেউ হবে না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা পৃথিবীর শুরু থেকে নিয়ে এই পর্যন্ত কলেমাটা পৃথিবীর মানুষের জবানে জবানে চলছে। নতুন করে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বললে শিরিক হবে। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কলেমাটা বললে তোমরা ইমানদার হতে পারবে। তাহলে রসুল বলেছেন সব মানবে, ওরা বাদ দেবে শুধু আমাকে, আর আমাকে বাদ দেওয়ার কারণে ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, ইমান আনতে গেলে আল্লাহকে মানলে ইমানদার বলা যাবে না, আল্লাহ মানলে নবী মানা নয়, বরং নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়। আরেকটু জোরে হবে না? ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে শান্ত শিষ্টভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে বলার চেষ্টা রাখি, আগিয়ে চলে যাওয়া যাক। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা শরীফ আমরা পড়ি। নতুন করে কিন্তু ফিতনাবাজি দল আমাদের সমাজে হাজির হয়ে বলছে ওই কলেমাটা পড়লে শিরিক আর বেদাত হবে। তাই আমাদের এলাকায় শহরে নগরে পাড়ায় পাড়ায় গ্রামে গঞ্জে খানকা ঈদগাহ মুক্ত মসজিদ মাদ্রাসা বিভিন্ন আলেম ওলামা নামাজি মুত্তাকি ওরা ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে মোনাজাতে শেষে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়ে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে না। রসুল তো বোঝাতে চেয়েছে ওর ভিতরে সব থাকবে, থাকবো না শুধু আমি, হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না। তাহলে রসুল বলেছে ওরাই হলো দাঁড়জালার কাজ্জাব। তাহলে এমন দাঁড়জালার কাজ্জাব আমাদের আশেপাশে সমাজে আছে না নাই? ভাই আমি বলছি, কমেন্ট করার আগে আমার ফের দু মিনিট সময় বক্তব্যটা শুনে তারপর কমেন্ট করবেন, আপনার জবাবটা কমেন্ট করতে হবে না, পেয়ে যাবে। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাই, আপনি যদি বলেন হুজুর আমি মোনাজাত যদি না করি নামাজ কি হবে না? মোনাজাত যদি না করেন কোনো সমস্যা নেই, মোনাজাতের শেষে বিরাহমাতিকা পড়েন কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ পড়েন কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যাটা আমার আমার আমার। যদি বলেন কেন আপনি নামাজ পড়েছেন কেন, তখন বলবেন আফদালুল ইবাদাত ইবাদাতিস সালাত। আল্লাহ নবী বলেছেন সবচাইতে বড় ইবাদত হলো নামাজ, তাই নবী বড় ইবাদতের কথা বলেছে, ওই জন্য তো আমি নামাজ পড়ি। ভালো ভালো ভালো, তুমি কোরআন কেন পড়ো? আল্লাহ নবী বলেছেন আফদালু তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন, ওই জন্য আমি কোরআন পড়ি। তাহলে নবী বড় ইবাদত নামাজ বলেছে বলে হুজুর তুমি নামাজ পড়ো, নবী বড় তেলাওয়াত কোরআন বলেছে বলে হুজুর তুমি কোরআন পড়ো। সেই নবী বলেছে বড় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীর কথা শুনে নামাজটা নিয়েছো, নবীর কথা শুনে কোরআনটা নিয়েছো, নবী তো বড় জিকির কলেমা বলেছে, এটা বাদ দিয়ে বেরাহমাতেকা নিয়েছো, জবাব দাও। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নামাজ পড়ে আল্লাহকে ভালো বলতে চেয়েছে, দেখা যায় কোরআন পড়ে আল্লাহকে ভালো বলতে চেয়েছে, কিন্তু নামাজ পড়ে রোজা রেখে আল্লাহকে ভালো বলবে, নবীকে বাদ দেবে। চলেন একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, মান আসানি, কেউ যদি আমাকে সরিয়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাকে সরিয়ে দেবে। মান আতানি, কেউ যদি আমাকে ইত্তেবা করে, অনুসরণ করে, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা আর আমার থাকে না, মহান আল্লাহ পাকের হয়ে যায়। তাহলে তুমি আল্লাহকে নিয়েছো, তুমি আল্লাহর নামে জিকির করেছো, বেরাহমাতিকা পড়েছো, আলহামদুলিল্লাহ পড়েছো। ফের আমি আপনাকে বলছি, আল্লাহকে মানলে যদি জান্নাত পাওয়া যায়, ইবলিস আজাজিন আল্লাহর নামে সেজদা দিয়েছে কোটি কোটি বছর, ইবলিস আল্লাহকে মেনেছিল, ইবলিস মানেনি ওই জামানার নবী আদম আলাইহিস সালামকে। তাহলে নবী আদম আলাইহিস সালামকে উনি সম্মান আর ইজ্জত তাজিম করলো না, আল্লাহকে মেনেছে। আর নবী আদম আলাইহিস সালামের সম্মান আর তাজিম মহব্বত না করার বিনিময় লক্ষ লক্ষ বছর আল্লাহর ইবাদত পানিতে ফেলে দিয়েছে না দেয়নি?
তাহলে এটাই যদি আল্লাহ দিয়ে থাকে, তুমি বড় নামাজ ইবাদত করেছো, বড় তেলাওয়াত কোরআন নিয়েছো, বেরহমাতিকা পড়েছো, আমিও পড়ি আপনিও পড়েন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমি জবান থেকে বাদ দিয়েছো। তাহলে ইবলিসের সমস্ত ইবাদত সেদা যদি আল্লাহ পানিতে ফেলে দেয়, তাহলে আপনারও ইবাদত আল্লাহ পানিতে ফেলবে না, এটা শনি আর মঙ্গল। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি আপনার কাছে একটাই কথা বলেছিলাম, আপনি যদি পরকালে জান্নাত পাও, নেকি দিয়ে জান্নাত পাবেন না সওয়াব দিয়ে জান্নাত পাবেন? আমরা তো একটা হাদিস পড়ে বলেছিলাম না, দেখা যায় নেকি যদি বেশি হয় আল্লাহ হয়তো জান্নাত দেবে না, মোহাব্বত যদি থাকে মোহাব্বতের বিনিময়ে আল্লাহ নেকি অটোমেটিক দেবে দেবে। কেন নবীর মোহাব্বতে সালাম দেই, নবীর মোহাব্বতে দরুদ পড়ি, নবীর মোহাব্বতে আমরা দেখা যায় আমরা মুখে দাঁড়িয়ে রাখি, মাথা টুপি পরি, পিরহান পরি, নবীর মোহাব্বত যখন এগুলো করছি অটোমেটিক আল্লাহ নেকি দান করে দেবেন দেবেন দেবেন। আমি আপনার কাছে আর একটা অপশন বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় আপনারা কেউ বলতে পারেন হুজুর আমি নামাজ কালাম পড়বো না, আমি যদি নবীকে শুধু মোহাব্বত করি আল্লাহ কি আমার জান্নাত।